অন্ধকারে যখন পথ মেলে না, আর নিরুপায় হৃদয় যখন ভাবে যে আমার একটু সাহস দরকার, শক্তির দরকার, তখনই আমাদের কাছে আসেন মা কালী। তিনি যে শুধুমাত্র আমাদেরকে সাহস যোগান, শক্তি দেন এমনটা নয়, কখনো তিনি ঘরের মেয়ে, আবার কখনো এই যে আউশগ্রাম এক নম্বর মুখার্জিদের যে পুজো, তার যে আলোকসজ্জা, তার যে আড়ম্বর, তার মাঝেও তিনি বিরাজ করেন। তিনি তো আমাদের সকলের। এই মুখার্জিদের পুজো সম্পর্কে আমরা সকলেই জানতে চাই। আমাদের সঙ্গে আছেন লেখক রাধা মাধব মণ্ডল, তার কাছ থেকে জানবো।
নমস্কার।
নমস্কার। এই যে মুখার্জিদের পুজো, এটা কি মুখার্জিদেরই পুজো?
আসলে দেখুন, হ্যাঁ, আসলে কালীর কালের অধিষ্ঠাত্রী দেবী কালী, এবং কালীর আট ন আট রকমের রূপ আমাদের পূজিত হয়, এবং এটা শ্যামা কালী, কিন্তু মা এখানে কিন্তু শ্মশান ভৈরব।
হুম হুম
তাহলে মা এখানে শ্মশান ভৈরবী এবং পঞ্চ মহাকালী এখানে মায়ের পুজো হয়। আর অতীতে এটা আমরা মধ্য আউশগ্রামের ডাঙায় দাঁড়িয়ে আছি যেখানে, সেখানে একসময় ধরুন জন চিফ যখন ব্রিটিশ শাসক, তখন উনি এরিয়া ডমিনেশনে এই এলাকায় থানা স্থাপন করেন, এবং যে জায়গাটার ওপর করেন সেটা আউশগ্রামের ডাঙা বলতেন, কিন্তু মুখার্জিদের জায়গা, এবং এটা শ্মশান।
বেশ।
আর একটা বিষয় হলো যে এখানে রবীন্দ্রনাথের বাবা একসময় আশ্রম করবো বলে এসেছিলেন, সেই জায়গায় থানা, এবং সেই থানা আপনার এখন এই পুজোটা চালায়।
হুম হুম আচ্ছা।
এবং এই পুজোর দেবী অনেক প্রাচীন মূর্তি, কষ্টিক পাথরের। শ্মশানকালী দু রকম নিয়মে পুজো হয়। তন্ত্রের নিয়মে আপনার সন্ধ্যেবেলাতেও পুজো হয়, আবার অনেকে মধ্যরাতে বারোটা পেরিয়ে যাওয়ার পুজো হয়। এবার বারোটা পেরিয়ে যাওয়ার পর যাদের পুজো হয় সেগুলো ডাকাতি ইঙ্গিত মেলে, মানে ডাকাতি কালী যাদের, তাদের বারোটার পর পুজো হয়।
হুম।
কিন্তু এ কালী তো সন্ধ্যেবেলায় পুজো হচ্ছে, তাহলে শ্মশান ভৈরবী এক নম্বর।
এতক্ষণ আমরা শুনলাম লেখক রাধা মাধব মণ্ডলের কাছ থেকে মুখার্জিদের পুজোর কথা। এই যে মুখার্জিদের পুজো, আপনারা তো দেখছেন যে কি বিশাল একটা কর্মযজ্ঞ, তার সঙ্গে অনেক মানুষ জড়িয়ে আছেন। এটা কিন্তু খুব সহজ কথা নয়। কিভাবে তারা সামলাচ্ছেন, কিভাবে পরিচালনা করছেন, এটা আমরা জানব। থানার আইসি আছেন আমাদের সঙ্গে, তার সঙ্গে কথা বলবো। তার পরিচয়টা আগে জেনে নিই। নমস্কার, আপনার নাম বলুন।
নমস্কার, আমি Shantanu Adhikari, inspector in charge, Ausgram police station.
এই যে একটা কর্মযজ্ঞ, এটা তো খুব সহজ ব্যাপার নয়, একা হয় না, কিভাবে হয়েছে?
থানায় একটি নির্দিষ্ট আউশগ্রামের বিভিন্ন বিশিষ্ট লোক, ব্যবসায়ী এবং এখানে সাধারণ মানুষ প্রত্যেককে নিয়ে একটি গ্রামরক্ষী বাহিনী গঠন করা আছে। এই গ্রামরক্ষী বাহিনী প্রত্যেক বছর নিজেরা দায়িত্ব নিয়ে এই পুজোটা করাবার দায়িত্ব নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা শুধু সঙ্গে থাকি, আমরা হয়তো এই মানে প্লেসটা দিলাম, বাকি সমস্ত কাজ কিন্তু গ্রামরক্ষী বাহিনীর নির্দিষ্ট মিটিং করে, সেই মিটিংয়ে আমরাও থাকি।
হুম হুম। বীরভূম, বর্ধমান সহ বিভিন্ন জেলাতে শাক্ততন্ত্রের পুজো অনেক বছর ধরে চলে আসছে। আজ কালী পুজো। এই যে অন্ধকারে অনেকটা পথ পেরিয়ে কালী মায়ের মুখ দর্শন করা, এর মধ্যে একটা অদ্ভুত শিহরণ আছে। আমরা এখন আছি পূর্ব বর্ধমানের গড় জঙ্গলের পুলিশ ফাঁড়ির পুজোতে। আমার সঙ্গে একজন সদস্য আছেন, তার কাছ থেকে আমরা একটু বিশদে জানব এই পুজো সম্পর্কে। নমস্কার, আপনার নাম?
নমস্কার ম্যাডাম, আমার নাম রাহুল দাস।
কত বছর আপনি এই পুজোর সঙ্গে জড়িয়ে আছেন?
আমি এই থানায় পোস্টিং হওয়ার পর থেকে প্রায় ছ মাস এখানে আছি আর কি। এর পুজো সম্বন্ধে যেটা জানি আমি, যে অনেক পুরানো মা কালী এর আগে ফাঁড়ি আমাদের অন্য জায়গায় ছিল, সেখানে পূজিত হতেন। এই মাকে বাঁকুড়া, এই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের ওখান থেকে আনা হয়েছিল। যখন আনা হয়েছিল তখনও যারা এনেছিলেন তাদের ডাকাতির মুখোমুখি পড়তে হয়েছে। সেখান থেকে আর কি তারা কোনো রকমে নিজেদের বাঁচিয়ে মাকে নিয়ে আসেন।
আমি যদি আপনাকে প্রশ্ন করি যে এই যে নারী শক্তির যে সাধনা, সে সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ দেখুন, নারী আমাদের, আমরা তো পুলিশ মানে ল এনফোর্সমেন্ট এজেন্সি, তো আমাদের কাজ তো সমাজে যাতে আইনটা খুব ভালোভাবে বলবৎ থাকে। আমাদের আমাদের ভাবাই হয় যে নারীরা অপেক্ষাকৃত দুর্বল, তাদের উপরে অত্যাচার হওয়ার যে সুযোগটা বেশি থাকে, তো তাদের জাগরণ এই মায়ের পুজো দিয়েই শুরু হয়।
ধন্যবাদ আপনাকে। এই শক্তি সাধনাই আমাদের মনে সাহস যোগায় এবং আমরা তার উপরেই ভরসা করে সামনের দিকে এগিয়ে যাই। মাতৃ সাধনাকে কেন্দ্র করে এ এক মিলনযোগ্য। কত মানুষ, আমি অনেককেই চিনি না, আবার দু একজনকে চিনি। আমি যার সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন, আমি তার পরিচয় দিচ্ছি। আউশগ্রাম দু নম্বর ব্লকের সভাপতি দাতা লালন। প্রথমত এই নামটা আমাকে খুব আকৃষ্ট করলো, আগে সেই সম্পর্কে জানব। নমস্কার।
নমস্কার, আমি সর্বপ্রথম মায়ের আরাধনা দিন আজ শুভ দীপাবলি শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাবো সকল মানুষকে। তিনাদেরও নতমস্তিকে শতকোটি প্রণাম জানিয়ে তিনাদের পদধূলি মাথায় নিয়ে মায়ের কাছে শক্তির আরাধনা করব। আমি জাতে মুসলিম, কিন্তু আমার পাশেই গ্রামটাই গোয়ালারা বলে একটা ছোট্ট গ্রাম, সেখানে মা দুর্গা পুজোটা করতে গিয়ে এই চাঁদা ওই চাঁদা করে আর তাদের পুজো বন্ধ হয়ে যাচ্ছে। তাই আমি গিয়ে বললাম যে না, এটা বন্ধ হতে পারে না, সকল মানুষ সহমত দিল। তাই আমি সেখানে মন্দিরটাও প্রতিষ্ঠা করেছি, করে দিয়েছি এবং মা দুর্গা পুজোটাও চার বছরে পড়েছে, আমি করছি।
অনেক ধন্যবাদ আপনাকে, আরও অনেক কাজ করুন, আমরা এটাই আশা রাখি। ঘন জঙ্গলের কথা শুনেছি, ঘন জঙ্গল দেখেওছি, কিন্তু তার মাঝখান দিয়ে গভীর রাতে যাওয়া এরকম এঁকে বেঁকে, অ্যাডভেঞ্চার, রহস্য, রোমাঞ্চ গল্পের মতো। দীপাবলি তো আলোর উৎসব, স্বয়ং মা কালী বিরাজমান আমাদের মধ্যে, তাই এটা হচ্ছে অশুভের বিরুদ্ধে শুভের লড়াই। এবং সত্যি কথা কি, জয় নিশ্চিত। এইরকম একটা পথ পেরিয়ে শেয়াল দেখতে দেখতে গাছের আলো আঁধারি সব মিলিয়ে আমরা এসে পৌঁছেছি আউশগ্রাম দু নম্বরের হরিশপুরের মেটেদের পুজোতে। শুনবো, আমার পাশে আছেন এখানকার একজন মানুষ, তার নামটা আগে জানি। আপনার নাম?
সুশীলা মেটে।
আচ্ছা, কত বছর আছেন এখানে?
এইখানে তাও আমি অনেকই আছি, আমার বয়স হচ্ছে ষাট বছর।
আচ্ছা, অনেক দিনের অভিজ্ঞতা।
হুম
এই যে পুজো আপনাদের, এই পুজো সম্পর্কে একটু বলুন না।
হুম। আমরা এমনি গ্রামে সব বলি, তারপরে এমনি ওষুধপালা দিই, দিয়ে তাদের বলি এত লাগবে, দিতে হবে, এইসব পাঁচ রকম সবকে বলে মায়ের পুজোটা করি।
হুম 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 ঠিক ঠিক,
মানে জমি জায়গা কিচ্ছু নাই মায়ের, জমি জায়গা নেই।
বুঝতে পেরেছি।
হুম হুম।
আপনারা আছেন তো, আপনারাই তো সব মায়ের।
হ্যাঁ, যা ওই নিয়ে আমরা পুজোটা চালাই।
উৎসবকে কেন্দ্র করেই তো আমরা একসঙ্গে হই। এক থেকে অনেক হওয়ার মধ্যে কিন্তু অদ্ভুত একটা আনন্দ আছে। দর্শকরা তো দেখতেই পাচ্ছেন দুটো কালী মূর্তি, এটা সাধারণত দেখা যায় না। একটু জেনে নিই, আমাদের সঙ্গে আছেন লেখক রাধা মাধব মণ্ডল। কেন দুটো মূর্তি কেন?
আসলে আমরা যদি তরলতন্ত্র অনুসারে দেখি তাহলে কালীর নয় রূপের বর্ণনা করেছেন সেখানে, গুহ্যকালী, শ্যামাকালী, দক্ষিণাকালী, বামাকালী, নয় রূপের আমরা পাই।
হুম
এবং কালিকা পুরাণে আট কালীর বর্ণনা হয়েছে, সেখানে শ্মশান কালীকেও একটা অঙ্গাঙ্গীভূত করা হয়েছে। আসলে আমরা এই যে হরিশপুরের যে গ্রাম, একদম অজয়ের নাব্যতার কাছাকাছি একটি গ্রাম, এই গ্রাম মেটেদের এবং এরা বিভিন্নভাবে স্থানান্তরিত যে গড় জঙ্গলের প্রধান কেন্দ্রিক গ্রাম।
হুম হুম
এখানে পাশাপাশি গ্রামগুলো হলো ধরুন মৌখিরা, কালিকাপুর, আপনার হচ্ছে আকুলিয়া, এই যে গ্রাম, প্রতিটি গ্রামেই এক একটা করে কালী আছে এবং প্রত্যেক কালীর রং হচ্ছে কালো। মানে আমরা কালীর আধার যে কালী, দেবী কালী, তার মূলত এই যে দীপান্বিতা অমাবস্যায় যে কালীর পুজো হয় সে কালীর রং কিন্তু হয় আপনার হচ্ছে নীল, গাঢ় নীল বর্ণের। তাহলে এই কালীর রং দেখুন কালো।
হুম কালো।
তা কালো কালীর আমরা যারা কাজ করছি ইতিহাস নিয়ে তারা দেখেছি যে কালো কালী মনে হচ্ছে তিনি শ্মশান ভৈরবের আরাধ্যা দেবী, তার মানে শ্মশানের দেবী তিনি কালো।
হুম
তাহলে এক নম্বর হলো ইনি শ্মশানের দেবী। দু নম্বর হলো যে আপনি এই কালো কালী তার আবার দক্ষিণা, যে দীপান্বিতা অমাবস্যায় কালো কালীর যেখানে পুজো হয় সেখানে পঞ্চমুণ্ডের আসন আছে, পাঁচটা মাথার তন্ত্রের যে নিয়ম সেখানে আসন আছে।
হুম হুম
মূলত এগুলো সবই ডাকাত কালী। আমরা যদি আপনি রাঢ়ের এই গভ্যুম অঞ্চল ঘোরেন তাহলে অজয় দামোদরের মধ্যবর্তী তট এবং তার সঙ্গে কনুরের অববাহিকা, এবং আমরা যেখানটা দাঁড়িয়ে আছি এখানে প্রাচীন বিদ্যা নদী ছিল। মানে মঙ্গল কাব্যের যুগে আপনি নরসিংহ বসুর যে ধর্মমঙ্গল, সেখানে বিদ্যা নদীর কথা পাবেন। বিদ্যা নদীর তীরে গণক বাইন মেটে যত সব ছিল তারা তন্ত্রের পূজারী। মূলত পদাতিক বাহিনীতে ডাকাতদের লাঠি হচ্ছে প্রধান অস্ত্র।
হুম হুম
সে দুর্গম জঙ্গলের পথ পেরিয়ে যাওয়ার রণপায়ের লাঠি বলুন বা বাহুবলীর লাঠি বলুন, শক্তির লাঠি বলুন। তাহলে এই যে কালী, দুই কালী, দুই কালী বা একরকম হতে পারে যে দুই কালী দুজন ডাকাত পাশাপাশি আরাধনা করতেন এবং তাদের আরাধনায় সাড়া দিয়েছিলেন দুই কালী, তাই তাই দুজনের এক জায়গায় পুজো হয়।
এক জঙ্গল থেকে আরেক জঙ্গল, একটা পথ থেকে আরেক পথ। সত্যি কি পুজো মানে যত মত তত পথ? কঠিন প্রশ্ন, আমিও জানি না। তবে এখন আমরা আছি শালকোর জঙ্গলে। একটা ঘন জঙ্গল পেরিয়ে এসে গুটিকয় মানুষের মুখ, সঙ্গে মা কালী, দিব্য দারুণ পরিবেশ। বিস্তারিত শুনবো এই পুজোর বিষয়ে। আমাদের সঙ্গে আছেন লেখক রাধা মাধব মণ্ডল। শালকো নাম কেন?
আমরা আসলে গড়কেল্লার এই যে জঙ্গলটাতে দাঁড়িয়ে আছি, এই জঙ্গলটার চারদিকে শাল গাছের বেষ্টনী, একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শাল গাছের জঙ্গল, অন্য কোনো গাছ নেই।
হুম হুম
আর এই কারণেই হয়তো শালকো জঙ্গলের নাম হয়েছিল। অনেকে বলেন যে এটা শ্মশান কালী, কারণ মায়ের রূপ এখানে কালো। রঘু ডাকাত অনেকবার এখানে এসেছেন, ডেরা চালিয়েছেন। যেমন বাংলায় বিভিন্ন জায়গায় রঘু ডাকাত গেছেন, জেবনা এখানে এসেছেন, জেবনা ডাকাত। জেবনা ডাকাত যখন কেন্দুলির বোজ বিরাটচাঁদ ব্রজবাসীকে হত্যা করেন অজয়ের নদীপথে, তখন তিনি ইনি এখান থেকেই ডেরা চালাতেন, জেবনা ডাকাত, জীবন বাগদি আসলে।
হুম
ভৈরব ডাকাত এখানে এসেছেন। ভৈরব ডাকাত যখন এখানে ভাতারের ডাঙায় থাকতেন তখন ভৈরব ডাকাত এখানে এসেছেন। প্রহ্লাদ বুড়ো বলে এক রাঢ়ের বিখ্যাত ডাকাত ছিলেন, তিনি এখানে এসেছেন। এবং আজও এই যারা ডাকাতের বংশের পরবর্তী প্রজন্ম, তারা তাদের হাত ধরেই পুজো হয়।
একটা সন্ধে জুড়ে প্রায় মাঝরাত অবধি কত কিছু দেখলাম, শুনলাম, জানলাম। রাধা মাধবকে অনেক ধন্যবাদ যে ও অনেক কিছু বলেছে আমাকে। আমি যে খুব চট করে এটা বলতে পারবো এমনটা নয়, তবে একটু ভাবছি এবং সেই ভাবনার থেকে এটাই বুঝতে পারছি যে এই পথে চলা যে খুব সহজ তা নয়। সহজ তখনই হবে যদি একটু ডুব দিতে পারি। কালী সাধনার ইতিহাসটি নিয়ে অনেক কিছু বলেছেন রাধা মাধব। সত্যি বিচিত্র এক ভ্রমণ আজ গোটা সন্ধে জুড়ে আমার সঙ্গে আপনাদেরও চলল।
একদা ইন্দ্রাণী পরগনার অন্তর্গত বর্তমান কাটোয়া দুই নম্বর ব্লকের অগ্রদ্বীপ পঞ্চায়েতের কালিকাপুর গ্রাম, আর এই গ্রামেরই পাথরের তৈরি অষ্টভুজা মহিষাসুরমর্দিনী মূর্তিকেই কালীরূপে পুজো করা হয় কাটোয়ার কালিকাপুর গ্রামে। সারা বছর ওই মূর্তিকে জয়দুর্গা জ্ঞানে পুজো করা হলেও কার্তিকের অমাবস্যায় মহিষাসুর মর্দিনীকেই কালী রূপে পুজো করা হয়। এমনকি ওই কালীর নামানুসারেই নাকি গোটা গ্রামের নামকরণ কালিকাপুর করা হয়েছে। গ্রামের অধিষ্ঠাত্রী দেবীর কয়েক শতাব্দী ধরে নানা রূপে পুজো হয়ে আসছে। গোটা গ্রাম ওই পুজোর দিন উৎসবে মাতেন। কালিকাপুরে এই কালী ছাড়া অন্য কোনো কালী পুজো করার বিধি নেই। পাশের গ্রামের কোনো কালী পুজোর শোভাযাত্রা কালিকাপুরে ঢোকার অনুমতিও নেই। পাশের কুমড়ি গ্রামের বাসিন্দারাও এই দেবী ছাড়া আর অন্য কালী মূর্তির পুজো করেন না। মাঘ মাসে কুমড়ি গ্রামের দেবীর বিশেষ পুজো পাঠ হয়। নিয়ম রয়েছে, গ্রামের মহিলারা গঙ্গা স্নান সেরে কলসি করে গঙ্গা জল এনে মন্দিরে সঞ্চয় করে রাখেন। দেবীর পুজোয় বিভিন্ন রকমের ভাজা, মুড়ি, চিঁড়ে, চাল ভাজা ইত্যাদি সহযোগে ভোগ নিবেদন করা হয়। কালী পুজো ঘিরে গোটা গ্রাম জুড়ে চলে উৎসবের আমেজ। আশেপাশের গ্রামের মানুষের মূল আকর্ষণ থাকে এই পুজোকে ঘিরেই। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম অঞ্চলে কয়েকটি উল্লেখযোগ্য কালীপুজো আমরা দেখলাম। এখন আমরা বীরভূমের কয়েকটি উল্লেখযোগ্য কালীপুজো আপনাদের সামনে তুলে ধরব। অমাবস্যার নিশীথে জেগে আছে তারাপীঠ। শক্তির রাত্রিতে মাতৃ আরাধনায় মগ্ন ভক্তকুল কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যার রাত, আর সেই সঙ্গে শুরু হয় দেবী আরাধনা, তান্ত্রিক সাধনা ও ভক্তির মহাযজ্ঞ। এই পবিত্র মহামুহূর্তে আহ্বান করা হয় দেবী কালীকে শক্তিরূপে, মাতৃরূপে, মহামায়ার রূপে। সিদ্ধপীঠ তারাপীঠে উপচে পড়া ভিড়। ভক্ত, সাধক, তান্ত্রিক সকলেই একত্রে মিলিত হয়েছেন মা তারার চরণে। ধূপের ঘ্রাণ, ঢাকের তাল আর তন্ত্রমন্ত্রের উচ্চারণে মুখরিত সমগ্র তারাপীঠের আকাশ। সারা রাত ধরে চলে দেবী পূজা, ভোগ নিবেদন, অন্নকূটের আয়োজন। ভোরবেলাতেও মায়ের দর্শনের জন্য লম্বা সারি দেখা যাচ্ছে মন্দির চত্বরে। আজকের এই রাত শুধু অমাবস্যা নয়, এ রাত শক্তির রাত, ভক্তির রাত্রি, দেবী কালীর রাত্রি। তারাপীঠ জেগে আছে মায়ের আরাধনায় মগ্ন হয়ে। অন্ধকারে আলো ছড়িয়ে দিচ্ছেন মা তারা।
ওং করাল বদনাং ঘোরাং মুক্ত কেশি চতুর্ভুজাং দক্ষিণাং কালিকাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম। এই যে চতুর্ভুজ কালী তারাপীঠ হলো সিদ্ধপীঠ। এই সিদ্ধপীঠ যেমন আজকে শ্যামা পূজা নিয়ে বিখ্যাত, তেমনি আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যেখানে শক্তিপীঠ দেবীপীঠ আছেন সেখানে আজ সাজো সাজো রব। এদিক দিয়ে আমরা।
স্নানের পর মাকে রাজ রাজস্বী বেশে সাজানো হচ্ছে, শৃঙ্গার বেশ করে। তারপরে মাকে মঙ্গল আরতির পরে পাঁচ রকম মিষ্টি এবং পাঁচ রকম ফল দিয়ে ভোগ নিবেদন করা করা হয়েছে। তারপরে আবার দুপুরান্নে মাকে আবার শৃঙ্গার বেশ করা হয়। তখন কিন্তু মাকে আবার পঞ্চব্যঞ্জন মানে পাঁচ রকম ভাজা, মিষ্টি এবং পুষ্পান্ন ভোগ নিবেদন করা হবে। আবার সন্ধ্যেবেলায় ঢাকের সাজ, যে ঢাকের সাজ মানে সাজানো হবে মাকে কালী রূপে, মানে তারাকে কালী রূপে, আবার তারা অঙ্গে কালী পুজো।
মাতৃসাধক হচ্ছে আমরা। মায়ের সাধন ভজন নিয়ে থাকি, মায়ের সেবা নিয়ে থাকি, মায়ের ভজনা নিয়ে থাকি।
সেই কারণে কি কালী পুজোর রাতকে বেছে নেন আপনারা?
একদম যত অমাবস্যা আছে তার মধ্যে বাছাই করে পাঁচটা অমাবস্যা বাছাই করা হয়, তার মধ্যে কালী পুজো আমাদের।
কি কি করেন আজ?
আজকে মায়ের পুজো আচ্ছা, মায়ের জপ ধ্যান হোম যজ্ঞ, বিশ্ব শান্তির জন্যে কামনা করি, এটাই।
একান্ন পীঠের অন্যতম বীরভূমের নলহাটির নলাটেশ্বরী মন্দিরে কালীপুজোয় উপচে পড়া ভিড়। কথিত রয়েছে এখানেই দেবীর গলার নলি পতিত হয়েছিল। ভোরবেলায় মাকে রাজবেশে অলঙ্কৃত করে মঙ্গল আরতি দিয়ে দিনের সূচনা হয়। এরপর শুরু হয় দেবী পূজা। সারাদিন ধরে চলে পূজা অর্চনা। সন্ধ্যায় অনুষ্ঠিত হয় বিশেষ সন্ধ্যা আরতি। প্রজ্বলিত হয় একশো আটটি প্রদীপ, যা পুরো মন্দির চত্বরকে আলোকোজ্জ্বল করে তোলে। রাতে অন্নভোগ নিবেদন করা হয় এবং সেই প্রসাদ ভাগ করে দেওয়া হয় অসংখ্য ভক্তদের মধ্যে।
দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় করেছেন এই পীঠধামে। রাতের এই নিশি পূজায় মা কালী রূপে আরাধনা করা হয় নলাটেশ্বরী মায়ের। কালীপুজোর দিন সকাল থেকেই একান্ন পীঠের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলায় ভক্তদের উপচে পড়া ভিড় দেখা যায়। ভোরবেলাতেই মায়ের মন্দিরের দরজা খুলে দেওয়া হয়, শুরু হয় ভক্তদের অন্তহীন সারি। প্রতি বছরের মতো এবছরও বিশেষ আড়ম্বরের সঙ্গে সকাল, দুপুর ও রাতে দেবীকে নিবেদন করা হয় বিশেষ ভোগ। দূর দূরান্ত থেকে আসা হাজার হাজার ভক্ত মায়ের দর্শন ও আশীর্বাদ লাভের জন্য উপস্থিত হয়েছেন এই ঐতিহাসিক পীঠে। ভক্তদের বিশ্বাস, কঙ্কালীতলায় কালীপুজোর দিন পূজা করলে আশীর্বাদে মিলে যায় মনোবাঞ্ছিত ফল।
জানি রে পর কখনো, জানি রে পর কখনো আপন হবা নয়, জানি রে খাঁচার পাখি আপন হবা নয়। যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি।
বীরভূম জেলার নানুর থানার অন্তর্গত ছোট্ট গ্রাম বড়া। এই গ্রামে অদূরে থাকা একটি তেঁতুল গাছকে কালীমাতা হিসেবেই পুজো করা হয় দীর্ঘদিন ধরে। সারা বছরই পুজো হয়, বিশেষ করে শনিবার ও মঙ্গলবারে। কিন্তু কালী পুজোর দিন থেকে উৎসব চলে সপ্তাহ ধরে।
এটা বড়া শ্রী শ্রী দক্ষিণা কালীর মাতার পীঠস্থান। আমাদের এখানে কোনো মূর্তি পূজা হয় না, মায়ের এটা পাষাণী মূর্তি। চিরাচরিতভাবে আমাদের দীর্ঘদিন এইভাবেই পুজো হয়ে আসছে। এর আদি ইতিহাস, এর সৃষ্টি কবে কেউ কোনোদিন কেউ বলতে পারেনি। সমস্ত মানুষ এখানে একত্রিত হয়ে সবাই এই পুজোয় অংশগ্রহণ করে। হিংসা বিবাদ সমস্ত কিছু ভুলে গিয়ে মানুষের একটা ঐক্যের মিলন হয়।
শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে এবছর বোলপুরের অন্যতম ঐতিহ্যবাহী নেতাজি ক্লাবের ভাবনা প্রযুক্তি বনাম প্রার্থনা। টানা সাতান্ন বছর ধরে নিষ্ঠা ও ভক্তিভাবে শ্যামা মায়ের আরাধনা করে আসছে এই ক্লাব। ডিজিটাল যুগে যখন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই জীবনের প্রতিটি ক্ষেত্র দখল করে নিচ্ছে, তখন মানুষের বিশ্বাস, প্রার্থনা ও আধ্যাত্মিকতার জায়গা কতটা বজায় থাকবে সেই ভাবনাই ফুটে উঠেছে এবারের থিমে।
একসময় বোলপুর শহরের প্রাণকেন্দ্র ছিল ডাঙালি কালীতলা। আজও এই তীর্থভূমি স্থানীয়দের কাছে মায়ের আশীর্বাদের স্থান। কথিত আছে, সুপুরের রাজা সুরথ দেবীকে সন্তুষ্ট করতে এক লক্ষ বলিদানের আয়োজন করেছিলেন। সেই সময় বোলপুরের ডাঙালি কালীতলা থেকে সুপুরের শিবাক্ষাতলা পর্যন্ত খুঁটো পুঁতে সেই বলির আয়োজন হয় বলে কথিত আছে। সেই থেকে বলিপুর নাম হয়, যা আজ বোলপুর নামে পরিচিত। তবে এই তথ্যের লিখিত প্রমাণ নেই। স্থানীয়দের মতে রাজা সুরথ ছিলেন অত্যন্ত প্রজাবান ও হৃদয়বান শাসক। তিনি কখনো প্রাণহানি ঘটাননি। কথিত আছে, দেবী আরাধনার সময় তিনি নিজের শরীর থেকে রক্ত ঝরিয়ে সেই রক্ত একটি ছাগ শিশুর গায়ে মেখে দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করেন। বীরভূমের নানুর থানার অন্তর্গত বঙ্গছত্র গ্রামের কালীপুজো একেবারেই অন্য ধারার। নেই হোম, নেই পুষ্পাঞ্জলি, নেই আরতি বা বিসর্জন। ভক্তরা শুধু বলেন, নাও মা, খাও মা। আর সেই সরল ডাকেই পূজিত হন মা কালী। এই পূজার প্রধান বৈশিষ্ট্য হল এটি সম্পূর্ণ তান্ত্রিক মতে সম্পূর্ণ হয়। আহ্বান, হোম বা আরতির মতো ব্রাহ্মণীয় আচার এখানে অনুপস্থিত। এই পুজোয় বঙ্গছত্র গ্রামের চক্রবর্তী পরিবার আচার্যের দায়িত্ব পালন করে থাকেন। পূজার সংকল্প হয় চন্দ্রমুখীর নামে, যিনি এই কালীমাতার প্রতিষ্ঠাত্রী। প্রায় দুই শতাব্দী আগে জন্মগ্রহণ করেন চক্রবর্তী বংশের কন্যা স্বর্গীয়া চন্দ্রমুখী দেবী। তার পিতা ছিলেন গিরিলাল চক্রবর্তী। মাত্র নয় বছর বয়সে বিবাহ এবং অল্প বয়সেই বিধবা হওয়ার পর চন্দ্রমুখী দেবী নিজেকে সম্পূর্ণরূপে মাতৃসাধনায় নিয়োজিত করেন। রাতের গভীরে তিনি যেতেন গ্রামের শ্মশানে সাধনা করতে। একদিন চৌকিদার নারায়ণ থান্ডারের চোখে পড়ে যায় তার সেই গোপন সাধনা। বিষয়টি পিতা জানতে পারলেও পরবর্তীতে উপলব্ধি করেন কন্যা সাধারণ নন, তিনি সিদ্ধির পথে এগোচ্ছেন। কৈলাসপতি ভৈরব ছিলেন চন্দ্রমুখীর গুরুদেব, যিনি নাকি বামদেবেরও গুরু ছিলেন। তার কৃপায় চন্দ্রমুখী দেবী সিদ্ধি লাভ করেন এবং আজও সেই স্থানে রয়েছে তার স্মৃতিচিহ্ন।
সহযোগিতা ছাড়া মন্দির প্রাঙ্গণ পুষ্প দিয়ে সজ্জিত করা হয়েছে। এই শোভাবর্ধন।
বোলপুরের কালীমোহনপল্লীর নিমতলার মা কালী আজও স্থানীয়দের কাছে ভক্তি ও বিশ্বাসের প্রতীক। প্রায় ঊনপঞ্চাশ বছর আগে এলাকার কয়েকজন উৎসাহী যুবকের উদ্যোগে প্রতিষ্ঠা করা হয়েছিল এই কালী মূর্তি। সেই সময়ের সূচনা করা ঐতিহ্য আজও সমান ভক্তিভাবে পালন করে চালাচ্ছে স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের সক্রিয় অংশগ্রহণে পুজোকে ঘিরে তৈরি হয়েছে উৎসবের আবহ। মা কালীর আরাধনায় এই দীর্ঘ প্রায় পাঁচ দশকের যাত্রা আজ বোলপুরের পুজো মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ নাম, নিমতলার মা কালী। প্রায় আড়াই শতাব্দীর ঐতিহ্য বোলপুর বাঁধগোড়ার নিশিপুজো আজও ভক্তিময় আবহে পালিত হয়। প্রায় আড়াইশো বছর আগে বোলপুরের বাঁধগোড়া নামে মাত্র সাতটি পরিবার মিলে শুরু করেছিলেন এই কালীপুজো। সময়ের সঙ্গে সঙ্গে সেই আদি পূজা আজ পরিণত হয়েছে বোলপুরবাসীর ভক্তি, বিশ্বাস ও ঐতিহ্যের প্রতীক হিসেবে। হাজারো ভক্ত ছুটে আসেন বাঁধগোড়ার বান করার কালী মন্দিরে। এখানকার পূজা মূলত নিশি পূজা, অর্থাৎ গভীর রাতে সম্পন্ন হয় দেবীর আরাধনা। শতাধিক বলিদানের প্রথা আজও বজায় রয়েছে এখানে। অনেকে মনস্কামনায় মানসিক করেন এই মায়ের কাছে। আর ঘট ভরার সময় প্রায় চারশো থেকে পাঁচশো ভক্ত পুকুরে স্নান করে এক কিলোমিটার ষষ্ঠাঙ্গ প্রণাম দিয়ে মন্দিরে পৌঁছান। মাকে সাজানোর জন্য ভক্তরা নিজের হাতে তুলে দেন অলঙ্কার ও গয়না। প্রতি বছর পুজোর ব্যাপ্তি ও আয়োজনে যুক্ত হচ্ছে নতুন মাত্রা। চন্দননগর থেকে আনা বিশেষ আলোকসজ্জায় ঝলমল করে ওঠে বাঁধগোড়ার রাস্তা। পাশাপাশি আয়োজন করা হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যা পুজোর পরিবেশকে করে তোলে আরও প্রাণবন্ত। আনুমানিক আড়াই শতাব্দীর এই কালীপুজো আজও বোলপুরের মানুষকে এক সূত্রে বেঁধে রাখে বিশ্বাস, ভক্তি ও ঐতিহ্যের বন্ধনে। পাড়ুই থানার শেহালা গ্রামের বামা কালী আজও ভক্তদের কাছে এক অলৌকিক দেবী হিসেবে পরিগণিত।
ইংরেজ শাসনামলে এই পুজোর সূচনা হয়। প্রথম দিকে এই পূজা করতেন তালতোড়ের বাবুরা। পরবর্তীতে এর দায়িত্বে এসে পড়ে চ্যাটার্জি পরিবারের হাতে। সেই সময় থেকেই প্রতি অমাবস্যায় নিয়মিত পুজো হয়ে আসছে এই দেবীর। স্থানীয়দের বিশ্বাস, বামাকালী মা মনস্কামনা পূর্ণ করেন। কথিত আছে, দেবীর বেদির পিছনে রয়েছে বীর মৃত্তিকা, যা শরীরে মাখলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। প্রাচীনকালে এই স্থান ছিল জঙ্গল বেষ্টিত, আর ভেড়ার ঝাঁকের মধ্যেই অবস্থান করতেন দেবী। পরবর্তীতে মায়ের স্বপ্নাদেশে স্থাপিত হয় বর্তমান আটচালা মন্দির। বড় বড় সাধকরা নাকি নিয়মিত আসতেন এখানে সাধনা করতে। আজও সেই ঐতিহ্য বজায় রেখে গভীর রাতে শুরু হয় বামা কালী পুজো, যা চলে সারা রাত ধরে। পুজো শেষে হাজারো ভক্তকে বিতরণ করা হয় মায়ের ভোগ।